আইসিটি বিষয়ের এই যে hsc ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে খ নম্বরে একটি প্রশ্ন এসেছিল, সেখানে বলা ছিল কানেক্টিভিটি বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে যে ইন্টারনেটের কানেকশন বিশ্বগ্রাম প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেই সম্পর্কে কিছু লিখতে হবে। কানেক্টিভিটি বলতে বোঝায় ইন্টারনেট কানেকশন। তো এইভাবে আমরা লিখতে পারি, লক্ষ্য করি বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজের মূল বিষয় হলো তথ্য প্রযুক্তির। এই বিশ্বগ্রামের ধারণাটি হচ্ছে সাধারণত বিশ্বগ্রাম হলো তথ্য প্রযুক্তি নির্ভর এমন একটি পরিবেশ যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষ বসবাস করেও একটি একক সমাজে বসবাসের সুবিধা পায়। আবার বলছি, লক্ষ্য করি, বিশ্বগ্রাম এর যে ধারণা, সেই ধারণার কথা হচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষ বসবাস করেও একটি একক সমাজে বসবাসের সুবিধা পায় এই তথ্য প্রযুক্তির ব্যবহারের কারণে। যেমন আমি ইচ্ছে করলে এখন বিদেশ থেকে সাথে কথা বলতে পারি, যে কারোর সাথে, তাই না? এখন যে কারোর সাথে কথা বলতে হলে তো আমার ইন্টারনেট কানেকশন লাগবে। সেজন্য বলছে কানেক্ট থাকা, অর্থাৎ অন্যের সাথে কানেক্ট থাকা। আমি যদি কারোর সাথে যোগাযোগ না করি তাহলে তো আর এই বিশ্বগ্রামের সফল পাওয়া যাবে না। সেজন্য এইখানে আমরা আরেকটু লিখব, ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মানুষের পরস্পর যোগাযোগের জন্য যুক্ত থাকা বা কানেক্টেড থাকার জন্য এই নিরাপদভাবে বিভিন্ন তথ্য উপাত্ত শেয়ার করা। অর্থাৎ এখানে প্রশ্নটি ছিল যে কানেক্ট থাকা বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি। কানেক্ট থাকা মানে কি, আমি একজন আরেকজনের সাথে তথ্যের আদান প্রদানের মাধ্যমে তার সাথে কানেক্ট থাকবো ইন্টারনেটের মাধ্যমে। যোগাযোগ রক্ষা করা, এক্ষেত্রে পরস্পরের নিরবিচ্ছিন্নভাবে সংযুক্ত থাকাটা খুব গুরুত্বপূর্ণ। এই সংযুক্ত বা কানেক্টেড থাকার মাধ্যমেই নিরবচ্ছিন্নভাবে এই বিশেষ করে যোগাযোগ রক্ষা করা যায়। তাই বলা হয়েছে কানেক্টিভিটি বা সংযুক্ততা যদি বিচ্ছিন্ন হয় তাহলে বিশ্বগ্রাম প্রতিষ্ঠা ব্যাহত হয়। সেজন্য কানেক্ট থাকা, যে কানেক্টিভিটি বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি, অর্থাৎ কানেক্ট থাকা ইন্টারনেটের মাধ্যমে, এটা মূল চালিকা শক্তি। একই কথা কিন্তু বারবার বলা হয়েছে বিভিন্নভাবে, তাই না? তোমরা নিজেদের মতো করে লিখতে পারবে, আবার এইটুকু লিখলেও হবে, সমস্যা নেই। তো আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি। তো এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর আমি প্লে লিস্টে দিয়ে রাখবো ডেসক্রিপশনে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আমি মূলত খ নাম্বারের জন্য আজকে হাজির হয়েছিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।